আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা টাকা দিয়ে এমবি কিনতে কিনতে পকেটের টাকা শূন্য করে ফেলছেন। বর্তমানে ইন্টারনেট ব্রাউজিং করার সময় যে পরিমাণ এমবি কাটে আর যে পরিমাণ এমবির দাম বেড়েছে বলার বাহিরে। সো টেনশন করার কোনো দরকার নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা অল্প কিংবা সীমিত টাকায় বেশি পরিমাণের এমবি প্যাক এবং মিনিট প্যাক কিনবেন। শুধু যে আপনি কিনতে পারবেন এমনটি নয়, সাথে সে এমবি প্যাক এবং মিনিট প্যাকগুলো আপনি অন্য কাউকে বিক্রি করে দিনে 1 থেকে 2 হাজার টাকা ইনকামও করতে পারবেন। তো সেজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, পরে কিন্তু বলতে পারবেন না আরিফ ভাই কি দেখিয়েছেন, আমরা তো অল্প টাকায় এমবি ও মিনিট প্যাক কিনতে পারতেছি না, ইনকামও করতে পারতেছি না। তাই অবশ্যই সম্পূর্ণ প্রসেসটি ফলো করুন। সো গাইস, অল্প টাকায় এমবি প্যাক এবং মিনিট প্যাক কেনার জন্য ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। তারপর এখান থেকে সার্চ বার যাবেন। সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন সোনালী টেলিকম। দেন এখান থেকে এই লোগোটি দেখে আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ইনস্টল করে নেবেন। সো গাইস, সর্বপ্রথম আমি দেখাবো কীভাবে আপনারা অল্প টাকায় এমবি প্যাক এবং মিনিট প্যাক কিনবেন এবং এরপর দেখাবো কীভাবে ইনকাম করবেন। সেজন্য ভিডিওটি কোনো রকম টানাছিড়া না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তারপর এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে দিবেন। এরপর আমাদেরকে এখানে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেজন্য আমরা এখান থেকে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিব। দেন এখান থেকে নেমের এই জায়গায় আমরা আমাদের নামটি দিয়ে দিব। এরপর এখান থেকে মোবাইল নাম্বার এই অপশনে ক্লিক করে আমরা আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিব। এরপর এখান থেকে ইমেলে ক্লিক করে আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিব। এরপর এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার এবং ডেট অফ বার্থ এগুলো অপশনাল, আপনি দিলে দিবেন, না দিলে নাই, আমি দিব না। এরপর এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর এখানে একটি পিন নাম্বার দিয়ে দিবেন। সো আমি পিন নাম্বার এবং পাসওয়ার্ড এঁকে দিয়েছি। এরপর এখান থেকে সিলেক্ট ডিভিশন এই অপশনে ক্লিক করে আপনি আপনার বিভাগটি সিলেকশন করে নেবেন। সো আমি চট্টগ্রামে আছি, আমি চট্টগ্রামটা সিলেকশন করে নিলাম। তারপর এখান থেকে সিলেক্ট ডিস্ট্রিক্ট এই অপশনে ক্লিক করে আপনি আপনার জেলাটা সিলেকশন করে নেবেন। এরপর এখান থেকে সিলেক্ট উপজেলা এই অপশনে ক্লিক করে আপনি আপনার উপজেলাটা সিলেকশন করে নেবেন। এরপর এখান থেকে ভিলেজ এরিয়া এই অপশনে ক্লিক করে আপনি আপনার ইউনিয়নের নামটা দিয়ে দিবেন। এরপর এখান থেকে হাউস এই অপশনে ক্লিক করে আপনি আপনার পাড়া কিংবা এলাকার নামটি দিয়ে দিবেন। এরপর এখান থেকে ভিআইপি এজেন্ট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। ওকে, এখানে একটি কথা আছে, আপনি যদি বেশি কমিশন পেতে চান অথবা বিজনেসের জন্য যদি এটি ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনি উপর থেকে যে কোনো একটি সিলেকশন করে এখানে রেজিস্টার করতে পারবেন। আর যদি পার্সোনালভাবে ব্যবহার করতে চান সেক্ষেত্রে নিচ থেকে যে কোনো একটি সিলেকশন করতে পারবেন। সো আমি অবশ্যই বেশি কমিশন পেতে চাই, সেক্ষেত্রে আমি এখান থেকে সাব অ্যাডমিন এটাকে সিলেকশন করলাম। দেন এরপর এখান থেকে সব কিছু ঠিক আছে কিনা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখান থেকে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, যেহেতু এরপরে আমাদেরকে এই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে লগ ইন করতে হবে এই অ্যাপসটি। তারপর সব কিছু ঠিক থাকলে এখান থেকে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। ওকে, তারপর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এই জায়গায় আমরা একটু আগে ফর্ম ফিল আপ করার সময় যে নাম্বারটি দিয়েছি সেই নাম্বারটি দিয়ে দিব এবং এখানে পাসওয়ার্ডের জায়গায় যে পাসওয়ার্ডটি দিয়েছি সে পাসওয়ার্ডটি দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এখান থেকে লগ ইন এই অপশনে ক্লিক করে দিবেন। সো গাইস, এরপর এখানে দেখেন do payment. আমরা যেহেতু এখানে সাব অ্যাডমিনটা সিলেকশন করেছি সেক্ষেত্রে আমাদেরকে এখানে 80 টাকা পে করতে হবে। পে করার জন্য এখান থেকে do payment এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে বিকাশ এজেন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন তাদের নাম্বারটা এখানে দেখাচ্ছে। দেন এখানে দেখেন কপি করার একটা অপশন আছে, দেন কপি করার এই অপশনে ক্লিক করে নাম্বারটি কপি করে নেবেন। তারপর আপনি আপনার বিকাশ অ্যাপসটাকে ওপেন করবেন। বিকাশ অ্যাপসটাকে ওপেন করার পর এখান থেকে ক্যাশ আউট এই অপশনে ক্লিক করে দিবেন। অবশ্যই ক্যাশ আউট করবেন, যেহেতু তাদের এটা এজেন্ট নাম্বার। তারপর এখানে নাম্বারটি পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে 80 টাকাটা লিখে দিবেন। তারপর এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে পিন নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এখানে এই অপশনে ক্লিক করে দিবেন।
তারপর এই অপশনে টিপে ধরে আপনারা টাকাটি সেন্ড করে দিবেন। তারপর এখান থেকে এই যে দেখেন ট্রানজ্যাকশন আইডি, এই অপশনে ক্লিক করে এটাকে কপি করে নেবেন। দেন এখান থেকে সোনালী টেলিকম অ্যাপসে চলে আসবেন। দেন এখানে ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে ভেরিফাই এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে দিবেন। এখন তো আপনারা এই অ্যাপসে নতুন, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ইউটিউব লোগোতে ক্লিক করে এই অ্যাপে কীভাবে টাকা অ্যাড করতে হবে, কীভাবে এমবি প্যাক কিনতে হবে, মিনিট প্যাক কিনতে হবে, A to Z process তাদের ভিডিও আকারে দেওয়া আছে। অথবা আপনি চাইলে এখানে তাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে যোগাযোগ করে হেল্পলাইন সেবা খুব সহজে নিতে পারবেন। এখন আমরা এমবি প্যাক এবং মিনিট প্যাক দেখার জন্য এখান থেকে রিসার্চ এই অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ড্রাইভ এই অপশনে ক্লিক করে দিব। দেন এখানে যতগুলো সিমের অপারেটর আছে সবগুলো এখানে দেখাবে। এরপর আপনি যে সিমে এখানে ক্লিক করবেন সে সিমের যাবতীয় offer, minute pack, MB pack আপনাকে দেখিয়ে দিবে। সো আমি এখান থেকে গ্রামীণ এই অপশনে ক্লিক করে আমি আমার অফারটা দেখে নিব। গ্রামীণে ক্লিক করে দেওয়ার পর গাইস এখানে দেখেন ম্যাজিকটা এখানে আপনারা এখানে দেখেন, এখানে কিন্তু রেগুলার প্রাইস থেকে এখানে কিন্তু অফার প্রাইসটা অনেক কম। এখানে দেখেন 999 টাকা দিয়ে 1600 মিনিট প্লাস 50 জিবি প্লাস 500 SMS 30 দিন মেয়াদ। এবং দেখেন এখানে কিন্তু এটা রেগুলার প্রাইস 999 টাকা এবং দেখেন এটা কিন্তু অফার প্রাইস হচ্ছে 745 টাকা। এবং দেখেন এখানে ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা 254 টাকা, অর্থাৎ 254 টাকা এখানে আপনারা কম পাচ্ছেন। দেখছেন কত সুবিধা এই অ্যাপসে। এইভাবে আপনারা দেখেন এখানে কিন্তু অনেকগুলো এখানে অফার দেওয়া আছে। সো আপনারা প্রত্যেকটা অফার এখানে চেক করে আপনার পছন্দের অফারটি আপনি কিনে নেবেন। ফর এক্সাম্পল আমি আপনাদেরকে এখন 248 টাকার এই অফারটি নিয়ে দেখাচ্ছি। এই অফারটি নেওয়ার জন্য আমাদেরকে এই অ্যাপসে এখন রিচার্জ করতে হবে। রিচার্জ করার জন্য আমরা এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করব, আবার ব্যাক অপশনে ক্লিক করব, দেন এখান থেকে হোমের এই অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে অ্যাড ব্যালেন্স এই অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ড্রাইভ এটাকে সিলেকশন করে দিব। দেন এখান থেকে কনফার্ম এই অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে বিকাশ এজেন্ট এটাকে সিলেকশন করব। দেন এখানে আমরা অ্যামাউন্টটা বসিয়ে দিব 248 টাকা। আপনি অবশ্যই আপনার অফারটি বসিয়ে দিবেন যে অফারটি আপনি নিতে চাচ্ছেন। তারপর এখান থেকে নেক্সটের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখেন তাদের এজেন্ট নাম্বারটি দিয়েছে এবং দেখেন এখান থেকে আপনি কপি অপশনে ক্লিক করে এটাকে কপি করে নেবেন। দেন এখান থেকে বিকাশ অ্যাপসে চলে আসবেন। দেন এখান থেকে ক্যাশ আউট এই অপশনে ক্লিক করে দিবেন। অবশ্যই ক্যাশ আউট করবেন যেহেতু এটা তাদের এজেন্ট নাম্বার। দেন এখানে নাম্বারটি পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে অ্যামাউন্টটি বসিয়ে দিবেন। তারপর এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে পিন নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে টিপে ধরে আপনারা টাকাটিকে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর এখান থেকে ট্রানজ্যাকশন আইডি এই অপশনে ক্লিক করে এটাকে কপি করে নেবেন। দেন এখান থেকে আবার সোনালী টেলিকম অ্যাপসে চলে আসবেন। দেন এখানে আপনারা ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে ভেরিফাই এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে দিবেন। ওকে, দেখেন আমাদের ব্যালেন্সটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখানে আরেকটা কথা বলে নিই, আপনি ক্যাশ আউট করার সময় যে খরচটা আপনার কাটবে সেই টাকাটা এখানে অ্যাড ব্যালেন্স করার সময় অ্যাপ কর্তৃপক্ষ আপনাকে কমিশন হিসেবে সেটি অ্যাড করে দিবে। দেখেন আমরা যদি এখান থেকে ট্যাপ টু ব্যালেন্স এই অপশনে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। সো এখন অফারটাকে অ্যাক্টিভ করার জন্য আমরা এখান থেকে রিসার্চ এই অপশনে ক্লিক করব। দেন এখান থেকে ড্রাইভ এই অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে গ্রামীণ এটাকে সিলেকশন করব। দেন এখান থেকে আমরা আমাদের অফারটিকে খুঁজে নিব। অফারটিকে খোঁজার পর এখান থেকে এই যে দেখেন বাই এই অপশনে ক্লিক করে দিব।
দেন এখান থেকে আমরা আমাদের গ্রামীণ নাম্বারটি দিয়ে দিব, যে নাম্বার আমরা অফারটি নিতে চাচ্ছি। তারপর এখান থেকে নেক্সটের এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে এখানে পিন নাম্বারটি দিয়েছেন সেই পিন নাম্বারটি এই জায়গায় দিয়ে দিবেন। পিন নাম্বারটি দেওয়ার পর এখান থেকে কনফার্ম এই অপশনে ক্লিক করে দিবেন। এবং গাইস এখানে দেখেন এটা কিন্তু সেন্ড হয়ে গেছে এবং অতি জোরে তারা এখানে আমাদেরকে 5 থেকে 10 মিনিটের ভিতর আমাদের অফারটা আমাদেরকে দিয়ে দিবে। ওকে গাইস, এখন আপনাদেরকে দেখালাম আপনারা কিভাবে অল্প টাকায় এমবি কিংবা মিনিট প্যাক কিনবেন। এখন দেখাবো কিভাবে ইনকাম করবেন। ইনকাম করার জন্য ফর এক্সাম্পল আমি এখান থেকে রিসার্চ এই অপশনে ক্লিক করলাম, দেন এখান থেকে ড্রাইভের এই অপশনে ক্লিক করলাম, দেন এখান থেকে গ্রামীণের এই অপশনে ক্লিক করলাম। দেন ফর এক্সাম্পল আমি আপনাদেরকে দেখানোর পারপাসে একটি গ্রুপ দেখাচ্ছি। দেখেন গাইস আমি এই গ্রুপে আসলাম, দেখেন রিসার্চ পয়েন্ট, এখানে কিন্তু এই ব্যক্তি কিন্তু বিজনেস করতেছে। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অফার সে দিয়ে রেখেছে, এখানে কিন্তু অনেকজনে এই অফারগুলো কিনতেছে, দেখে দেখে কিনতেছে। সো আপনি চাইলে এরকম যে কোনো একটি গ্রুপ খুলে, যে কোনো একটি পেজ খুলে অথবা আপনার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টে আপনি এখান থেকে দেখেন এটার কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 999 টাকা, আপনি এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন 745 টাকা, ডিসকাউন্ট পাচ্ছেন 254 টাকা। আপনি কি করবেন, এখানে 845 টাকা দিবেন, অর্থাৎ 100 টাকা কিংবা 150 টাকা বাড়তি রেখে আপনি কি করবেন, এরকম আপনার অ্যাকাউন্টে এসে বা আপনার গ্রুপে এসে কিংবা আপনার পেজে এসে আপনি এভাবে অফারগুলো এভাবে লিখে দিবেন, কত এমবি, কত জিবি, কত মিনিট আছে এবং টাকাটা আপনি লিখে দিবেন। জাস্ট এখান থেকে অফার থেকে 100 টাকা বা 150 টাকা আপনি বাড়ায় দিবেন। বাড়িয়ে এভাবে আপনি কি করবেন, যারা জানে না তারা কি করবে, যেহেতু তারা দেখবে যে রেগুলার প্রাইস থেকে এখানে কিন্তু অফার প্রাইস অনেক কম পাচ্ছে, সে 100 টাকা বা 150 টাকা কম পাচ্ছে, সেখান থেকে কী করবে, তারা আপনাকে আপনার আইডিতে কিংবা পেজে নক দিয়ে আপনার থেকে সে এমবি কিনবে। এভাবে যদি আপনি ডেলি 10 জনকে আপনি বিক্রি করতে পারেন, আপনি খুব ইজিলি 1 থেকে 2000 টাকা কিংবা 1500 টাকা আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন। That's it.